এই ভিডিওতে আমরা আমাদের যে গ্যাসের সূত্র আছে বা গ্যাসের যে টপিকটা আছে তার আরেকটা একটা কনসেপ্ট আছে, সেই কনসেপ্টটা পুরো ক্লিয়ার করব। সেই কনসেপ্টটার নাম হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। হ্যাঁ, আদর্শ গ্যাসের একটা সমীকরণ আছে, এই সমীকরণটা ইউজ করে আমরা কিছু ম্যাথ সলিউশন করব। এবং এই সমীকরণটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা এতক্ষণ আসলে দেখেন আমরা কিন্তু কম্পেয়ারমূলক আসলে সলিউশন করছি যে আমার এখানে তাপ এতটুকু আছে, আমার ওই পাশে তাপ কি পরিবর্তন হইতেছে বা চাপের কি পরিবর্তন হইতেছে, কম্পেয়ার মূলক আসলে তুলনামূলক আমরা এখানে ম্যাথগুলোর সলিউশন করলাম বয়েলসের এবং চার্লসের সমন্বয় সূত্র দ্বারা। কিন্তু একটা গ্যাসের নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে যদি আমাকে বলে যে এই গ্যাসের হচ্ছে যে কত ভর, এই গ্যাসের আয়তন এত, চাপ এত, কতটুকু ভর আছে, বা এই গ্যাসের আসলে ঘনত্ব কতটুকু আছে, এই গ্যাসের চাপ কতটুকু আছে, এই জিনিসগুলো আসলে আমরা বের করব। অর্থাৎ একটা গ্যাসের বৈশিষ্ট্যর যে মানগুলো আছে সেই মানগুলো আমরা বের করতে পারবো আমাদের এই আদর্শ গ্যাসের সমীকরণ দ্বারা, বুঝছেন? আচ্ছা, আদর্শ গ্যাসের সমীকরণ আসলে কোনটা? আদর্শ গ্যাসের সমীকরণ হচ্ছে P V equal to N R T. P V equal to কি? N R T. আচ্ছা, এখন আপনারা খুব ভালো করে পি এবং ভির সাথে পরিচিত, টির সাথে পরিচিত, তাই না? চাপ, আয়তন আর এখানে কি তাপ। কিন্তু নতুন আমার এখানে দুইটা আসলে এখানে আসছে, একটা হচ্ছে এন, একটা হচ্ছে আর। তো এন দ্বারা বোঝায় আসলে মোল সংখ্যা। এন আসলে কি? এন আসলে আমার মোল সংখ্যা, বুঝছেন? আচ্ছা, মোল সংখ্যা। এই এন সমান আবার তিনটা জিনিস লেখা যায় বা তিনটা ফরমেশন লেখা যায়। সেটা হচ্ছে যে কি, এন সমান লেখা যায় জি বাই এম, আবার এই এন সমান লেখা যায় এন বাই এন এ, আচ্ছা আবার এই এন সমান লেখা যায় ভি বাই বাই দশমিক চার, ভি বাই বাই দশমিক চার। দেখেন আমি আপনাদের এই জিনিসটা শেখানোর ক্ষেত্রে কিছু অ্যাডভান্স জিনিস এখানে আসতে পারে, তবে শিখে রাখতে পারেন। আমি আশাবাদী আপনি পরবর্তীতে কোনো না কোনো সময় এই জিনিসটা কাজে লাগবেই লাগবে, মাস্ট বি কাজে লাগবেই, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন আমার এখানে এখানে জি আর এম এখানে কি, তাহলে জি আমি বলবো এখানে ভর, জি এখানে আমার কি ভর, আর এম এখানে হচ্ছে আমার আণবিক ভর, আণবিক ভর। আণবিক ভর তো বুঝছেন তাই না? কোনো একটা যৌগের ক্ষেত্রে যদি আমি বলতাম ভাই বলেন পাঁচ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, যদি আপনাকে বলতাম কত পাঁচ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, তাহলে জির মান হতো এখানে পাঁচ, বুঝছেন? জির মান কত আমার হতো এখানে পাঁচ, আর এম এর মান হতো আমার আণবিক ভরের মান হতো চুয়াল্লিশ। কিভাবে চুয়াল্লিশ? কার্বনের ভর আপনারা জানেন, কার্বনের ভর হচ্ছে আমার বারো, বারো, আর হচ্ছে যে আমার অক্সিজেনের ভর হচ্ছে আমার কত ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বত্রিশ আর বারো যোগ করা হয় আমার চুয়াল্লিশ। এটা আমার আণবিক ভর। আণবিক ভর মানে অণুর যে ভরটা, আর এই জি ভর হচ্ছে সাধারণ ভর যেটা আমার দেওয়া থাকবে, অথবা আমি বের করবো যদি আমার না দেওয়া থাকে, ঠিক আছে? আচ্ছা, এন এখানে কি? এন হচ্ছে আমার এখানে বলা যায় অণুর সংখ্যা, অণুর সংখ্যা, ঠিক আছে, অণুর সংখ্যা। আর এই এন এ হচ্ছে আমার এখানে নাম্বার অফ অ্যাভোগাড্রো বলা হয়, এটা একটা মান, সেটা হচ্ছে এক মোল গ্যাসের ক্ষেত্রে অণুসংখ্যা থাকে নাম্বার অফ অ্যাভোগাড্রোর, সে মানটা হচ্ছে আমার six point zero two three গুণন ten to the power twenty three, বুঝছেন? এটা আমার কি, আমার এই এন এটা নাম্বার অফ অ্যাভোগাড্রোর। আচ্ছা আচ্ছা লাস্ট একটা আছে আমার এখানে এই ভিটা, এই ভিটা আমার এখানে জানেন আপনারা ভালো করে, এই ভিটা আমার হচ্ছে আয়তন, এই ভিটা আমার আয়তন, সেটা তো জানেনই। আর বাইশ দশমিক চার এই মানটা কি, এই মানটা হচ্ছে আমরা একটা আরেক একটা জিনিস বলি, আমরা এই এন এর মানটা এন সমান সমান আমরা এই দুইটা খুব ইজিলি ইউজ করতে পারবো, মানে যখন আমার যেটা দরকার আমি সেটা ইউজ করতে পারবো আমাদের ম্যাথের ডাটা সাপেক্ষে, বুঝছেন? কিন্তু আমার এই ভি বাই বাইশ দশমিক চারটা যদি ইউজ করতে হয় তাহলে আমাকে এটা অবশ্যই একটা ফরম্যাট থাকতে হবে, সেটা হচ্ছে যে এসটিপি, ঠিক আছে, এসটিপি। এখন তাহলে ভাই এসটিপি কি? আচ্ছা তাহলে আসেন আমরা এখন এসটিপি শিখি। এসটিপি আসলে পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। এসটিপির পূর্ণরূপ হচ্ছে কি, standard standard temperature temperature and pressure, ঠিক আছে, এটা হচ্ছে আমার এসটিপির পূর্ণরূপ, ঠিক আছে। এসটিপির আসলে স্ট্যান্ডার্ড টেম্পারেচার আর প্রেশার, এটা আসলে বাংলায় যদি বলে তা বলতে পারে প্রমাণ তাপমাত্রা ও চাপ, প্রমাণ তাপমাত্রা ও চাপ। আচ্ছা আবার আরেকভাবে বলা যায় সেটা হচ্ছে আদর্শ তাপমাত্রা ও চাপ, ঠিক আছে। এসটিপিকে দুই তিনটা ফরম্যাটে লিখতে পারেন আপনি, শুধু এসটিপি বলতে পারেন, অথবা বলতে পারেন কি প্রমাণ তাপমাত্রা ও চাপ, অথবা বলতে পারেন আদর্শ তাপমাত্রা ও চাপ। এখন এসটিপিতে তাহলে কি ঘটে, এসটিপিতে আপনার এখানে টেম্পারেচার থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাহলে কত থাকতেছে দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন, তাই না? ওকে, এখানে চাপ থাকে আমার ওয়ান এটিএম, চাপ থাকে আমার কত ওয়ান এটিএম, আর আমার এখানে আয়তন থাকে বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। তাহলে আমি এই ফরম্যাটটা তখনই ইউজ করতে পারবো যখন আমার কি বলা থাকবে, এসটিপি বলা থাকবে। এসটিপি পুনরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। আর এই দুটো আমি এই দুটো ফরম্যাট আমি যে কোনো সময় যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবো আমার ডাটা সাপেক্ষে। কিন্তু এটা এনের মান আমি এটা বসানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার এসটিপি অথবা প্রমাণ তাপমাত্রা ও চাপ অথবা আদর্শ তাপমাত্রা চাপ বলা আছে কিনা, থাকলে আমি এটা ইউজ করতে পারবো, ঠিক আছে। আর বাইশ দশমিক চারটা কি, বাইশ দশমিক চারটা হচ্ছে কি প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে, লিটার কিন্তু মনে রাখেন। প্রমাণ তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের আয়তন হচ্ছে আমার কত, বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। ওকে, তাহলে দেখেন আমরা আমরা কি কি শিখলাম। আচ্ছা, এসটিপির ক্ষেত্রে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এনটিপি। আমি কোথায় লিখি, এনটিপির ক্ষেত্রে এই পাশে যদি লিখি আমি, এনটিপির পূর্ণরূপ হচ্ছে normal temperature and pressure, নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এটা হচ্ছে আসলে বলা যায় সাধারণ বা কক্ষ তাপমাত্রা ও চাপ, কক্ষ তাপমাত্রা ও চাপ। এখন নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এখানে আমার শুধু পরিবর্তন হবে টেম্পারেচারের ক্ষেত্রে, আর এখানে বাকি যে চাপ এবং আয়তন ঠিক থাকবে। অর্থাৎ এসটিপি আর এনটিপির ক্ষেত্রে শুধু পরিবর্তন হবে তাপটা, বাকি যে পি আর ভিটা সেম থাকবে। এখানে তাপটা হবে কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সমান লেখা যাবে কত? দুইশো আটানব্বই কেলভিন। এখন কিছু কিছু বইয়ে বা আপনাদের যে বইটাতে আছে সে বইটা তো আমাদের এখানে বিশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে। এবং অনেক সোর্স আছে যে সোর্সে বা আপনি গুগল টুগল বা অনেক কিছু থেকে আপনি বুঝবেন যে অনেক ক্ষেত্রে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আছে, আবার বিশ ডিগ্রি সেলসিয়াসও আছে। এক্ষেত্রে একটু কনফিউশন ক্রিয়েট হয়। তো আমি আসলে এটা যদি আপনাদেরকে একটু মানে বুঝে বিস্তারিত বলি, আমরা কেমিস্ট্রির যে মানগুলো আছে, কেমিস্ট্রির যে ভ্যালুগুলো আছে, এই ভ্যালুগুলো আমরা দুইটা প্ল্যাটফর্ম থেকে পেয়ে থাকি। দুইটা প্ল্যাটফর্ম থেকে পেয়ে থাকি। একটা হচ্ছে নিস্ট, নিস্ট নামে একটা প্ল্যাটফর্ম আছে, আরেকটা আছে আমার ইউপ্যাক, আইইউপ্যাক আর কি, International Union of Pure Apply Pure and Applied Chemistry, এটা একটা আছে, আর নিস্ট আছে। এই দুইটা সংস্থা থেকে বা দুইটা প্ল্যাটফর্ম থেকে আমরা এই মানগুলো পেয়ে থাকি। তো নিস্টটা একটু ব্যাকডেটেড, ইউপ্যাকটা মানে আইইউপিএসি এটা একটু আপডেটেড, বুঝছেন? এই নিস্ট অনুসারে এনটিপিতে তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস। তো কিছু কিছু বই বা ম্যাক্সিমাম বলবো অনেক বই আসলে নিস্ট ফলো, নিস্ট যেটা আছে সে নিস্ট ফলো করছে, আবার অনেক বই আছে সেটা হচ্ছে আইইউপিএসি এটা ফলো করা হয়েছে, ঠিক আছে। তো আমরা যেহেতু ইউজ করবো কোনটা, আমরা ইউজ করবো এই যে ইউ আইইউপিএসিটা। কেন? এটা আসলে আমাদের একটু আপডেটেড, এটা একটু আপডেটেড, যার কারণে আমরা এই মানটা ইউজ করব। আমি আবার রিপিট করতেছি, এটা অনুসারে আমাদের টির মান কত? বিশ ডিগ্রি সেলসিয়াস এনটিপিতে, আর এটা অনুসারে আমার টির মান কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এনটিপিতে। তবে আমরা এটা ইউজ করব পঁচিশ ডিগ্রি সেলসিয়াসটা। আপনাদের বইটা যেটা আছে, আপনার বইটা আসলে নিস্ট যে প্ল্যাটফর্ম তার ভ্যালু ইউজ করছে, তবে ম্যাক্সিমাম আপডেটেড যে বইগুলো আছে সেই বইগুলোতে আমাদের এনটিপির ক্ষেত্রে আইইউপিএসি এই মানটা ব্যবহার করা হয়েছে। আশা করি এই কনফিউশনটা ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন আমাদের এই ক্ষেত্রে কোনটা, এখন কথা হতে ভাই যে ভাই আমি যদি নিস্ট ফলো করি তাহলে কি ম্যাথ কি ভুল হবে, বা এই আইইউপিএসি ম্যাথটি কি ভুল হবে? এটা আসলে পরবর্তী একটা কনসেপ্ট। তবে আপনি যদি আইইউপিএসিটা ফলো করেন এটা আসলে আপডেটেডটা হবে। তা আমাদের chemistry, কারণ আমরা যে কোনো কিছু ক্ষেত্রে আমরা আপডেটটা ইউজ করি, ঠিক আছে, আপডেটটা ইউজ করি, ভুল ত্রুটি সেটা পরের বিষয়। যেমনটা আপনার কাছে যদি ফোনে আপনি জাস্ট ইমাজিন, এখন মনে হয় অ্যান্ড্রয়েড কত চলে জানি না, অ্যান্ড্রয়েড যদি ফোরটিন চলে, জাস্ট ইমাজিন যদি ফোরটিন চলে, আপনি থার্টিন বা ইলেভেন যদি চলে ওটা কিন্তু চালাতে পারবেন, কিন্তু আসলে কি মানে আপডেটটা চালাচ্ছেন না, অনেক ফাংশন অনেক কিছু কম থাকবে, অনেক কিছু বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে। এইরকম জিনিসটা আসলে এটা।
ওকে, তাহলে আমাদের দেখেন কি কি জিনিসটা গেল আমাদের, কিন্তু দেখেন P V N R T, এটা আসলে কি, এন কিন্তু আমরা ক্লিয়ার হইলাম। এন এর আসলে কয়টা, এটা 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 লেখা যায়, আর হচ্ছে যে এটা আসলে এগুলা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আমি আবারও রিপিট করতেছি, আপনারা এই ক্ষেত্রে কিছু জিনিস আপনাদের হয়তো পরীক্ষার ক্ষেত্রে লাগবে না, একটু অ্যাডভান্স মনে হতে পারে, তবে আমি আবারও বলতেছি শিখে রাখতে পারেন, অবশ্যই লাগবে লাগবে। এখান থেকে ভিডিও থেকে শেখেন, আপনার পরীক্ষার জন্য যতটুকু দরকার বা আপনার পড়াশোনার সিলেবাস কমপ্লিট করতে যতটুকু দরকার ততটুকু আয়ত্ত করেন, বাকিটুকু একটু শিখে রাখেন, কাজে দেবে ইনশাল্লাহ। আচ্ছা আসেন, তাহলে দেখেন আমার পি গেল, ভি গেল, টি গেছে, এন গেছে, তাই না? হ্যাঁ, এখন আমি আর, এখন আসেন এই আর এর ক্ষেত্রে একটু ক্লিয়ার করি। আর এই আর আসলে আমাকে যদি বলা হয়, আর আসলে বলা হয় মোলার ধ্রুবক। কি বলা হয়? আর কে বলা হচ্ছে আমার মোলার ধ্রুবক। এটা একটা কনস্ট্যান্ট একটা মান, আর এর মানটা একটা কনস্ট্যান্ট একটা মান, বুঝছেন? তো আমাদের যদি আদর্শ গ্যাসের সমীকরণটা একটু ফলো করেন, দেখেন P V equal to N R T, এটা যদি একটু ফলো করে দেখেন, আমার কিন্তু পি আর ভির মানটা পরিবর্তন হতে পারে। পি আর ভির মানটা পরিবর্তন হতে পারে না। ধরেন এটিএম আমার এক এটিএম, এম কেসে করলে আমার one point zero one three গুণন ten to the power five newton per metre square, তাই না? আচ্ছা, ভির ক্ষেত্রে আবার কি সেম, ভির ক্ষেত্রে আমার লিটার থাকতে পারে, মিটার কিউব থাকতে পারে, সিজি থাকতে পারে। তার মানে আমার কিন্তু দেখেন এই মানগুলোর ডাটা কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে একক চেঞ্জ হচ্ছে, যার কারণে এর এগুলোর উপর ভিত্তি করে আবার আর এর মানটা পরিবর্তন হয়। আর কনস্ট্যান্ট ঠিক আছে, কিন্তু তার মানটা আসলে পরিবর্তন হয়, ঠিক আছে? এখন কোনটার কখন কোনটা মান ইউজ করব এটা একটু আমাদের একটু কনফিউশনে পড়তে হয়, যার কারণে আমরা এখন শিখব কি আর এর মানটা ব্যবহার বের করা শিখবো, মুখস্থ করবো, ঠিক আছে বুঝলাম, কিন্তু আমরা আর এর মান আসলে কই থেকে আসছে, কিভাবে আসছে সেটা আমরা বের করব, ঠিক আছে? তো পির ক্ষেত্রে দেখেন, চাপের ক্ষেত্রে দেখেন আমরা এখন শিখছিলাম মানে মেইনলি কয়টা, চারটা। একটা হচ্ছে আমার কি এমকেএস, সিজিএস, আর একটা শিখছিলাম এটিএম, মনে আছে? আর ভির ক্ষেত্রে আমরা তো মোটামুটি কয়েকটা শিখছিলাম। আমাদের আমরা আর এর মানটা ব্যবহার করব তিনটা এককে, আমরা আর এর মান বের করব। একটা বের করব আমাদের এমকেএস এ, একটা বের করব আমরা কি সিজিএস এ, এবং আরেকটা বের করব আমরা লিটার এটিএম এককে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, লিটার এটিএম এককে যদি বের করি, ঠিক আছে, লিটার এটিএম এককে যদি বের করি, কারণ লিটার এটিএম একক তো একক তো আর আসলে এমকেএস অথবা সিজিএস না, তাহলে এখানে তাহলে তার মানে বুঝতেছেন পি আমার আছে কি এটিএম এ আর ভি থাকবে আমার লিটারে। তাহলে পি যদি থাকে আমার এটিএম এ আর ভি যদি থাকে আমার লিটারে, তাহলে আমার আর এর মানটা কত হবে সেটা যদি একটু বের করি, সূত্র আমার এটাই P V equal to N R T. তাহলে পির মান আচ্ছা যে প্রমাণ প্রমাণ অবস্থায় কত, যেহেতু আমরা এই ইকুয়েশনটা থেকে কনস্ট্যান্ট মানটা বের করব, তাহলে অবশ্যই প্রমাণ অবস্থায় বের করব, মানে এসটিপিতে বের করব, এসটিপিতে বের করব। তাহলে পির মান এখানে কত হবে, এক এটিএম, তাই না? আচ্ছা, পরমাণু অবস্থায় একটা গ্যাসের আয়তন কত একটু আগে দেখালাম, সেটা হচ্ছে কত? বাইশ দশমিক চার লিটার। লিটার না, হ্যাঁ লিটার, আমরা লিটারের এটিএম এককে যেহেতু বের করছি তার মানে এটিএম লিটার মিলছে। বাইশ দশমিক চার আসলে এটার স্ট্যান্ডার্ড মান মান হচ্ছে বাইশ দশমিক চার এক চার, ওটাকে সংক্ষিপ্ত আকারে বাইশ দশমিক চার লেখা যায়। আচ্ছা, এনের মান আমরা ওয়ান ধরবো, কেননা আমরা এক মোল গ্যাসের সাপেক্ষে বের করব, ঠিক আছে? এক মোল গ্যাসের সাপেক্ষে আমরা বের করব, তাহলে আমরা এক মোল গ্যাসের সাপেক্ষে বের করবো, আর এর মানটা বের করবো। আর টির মান কত এসটিপিতে? দুইশো তিয়াত্তর, মনে আছে? দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন। তাহলে দেখেন এখানে আর এর মানটা বের হবে। আর মানটা আবার এখানে কত হবে দেখেন, যদি বের করি বাইশ দশমিক চার ভাগ হচ্ছে আমার কত? দুইশো তিয়াত্তর, আর মানটা আছে আমার এখানে zero point zero eight two one, বুঝছেন? আমরা কিন্তু আবার বলতেছি আমি বিষয়টা, আমরা কিন্তু যা মান বের করতেছি এটা কিন্তু কিসে বের করতেছি? এসটিপিতে বের করছি, আর সেটা আমার কি লিটার এটিএম এককে, ঠিক আছে? এখন আর এর যে কনস্ট্যান্টটা তারও একটা একক আছে, এরও একটা একক আছে। এর এককটা কীভাবে বের করবো দেখেন, এখানে আমার আছে কি, এই পাশে আমার আছে আমার এটিএম, এই পাশে আমার আছে কি লিটার, এ পাশে আমার আছে মোল, এক মোল না, হ্যাঁ মোল, আর তো বের করতেছে, এই পাশে আমার আছে কেলভিন। তাহলে আমি যদি আর বের করছি তার মানে এই দুটো আমি পার করে দেবো, তাহলে এই দুটো হবে কি যে এটিএম লিটার, নিচে হচ্ছে মোল আর হচ্ছে আমার কি কেলভিন, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে আমার আর এর একক, কোনটা? যে A T M litre mole inverse kelvin inverse, বুঝছেন? ভাগ আছে যদি উপরে নিচে তো মোল ইনভার্স কেলভিন ইনভার্স আকারে লেখা যায়, ঠিক আছে? আপনারা যদি এগুলো ভ্যালিড, এই এককগুলো যদি মুখস্থ করেন তাহলে দেখবেন অনেক ক্ষেত্রে ভুলে যাবেন, আর এককগুলো খুবই জরুরি, কারণ এই এককগুলোর মাধ্যমে আপনি অনেক কিছু কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? এটা আমি কি বের করলাম? আর এর মান বের করলাম লিটার এটিএম এককে। আচ্ছা আসেন, এখন আমি আর এর মান যদি আবার আমি কি বের করি, এম কে এস এ বের করি, ঠিক আছে? এম কে এস এ বের করি, তো সূত্র আমার কোনটা? ওটাই P V equal to N R T. আর আমরা বের করবো কোথায়? এসটিপি, এসটিপিতে বের করবো। তাহলে এসটিপিতে বের করলে এন এর মান হবে এক, আর এগুলোর মান তো বুঝতেছেন। আচ্ছা আসেন, এসটিপিতে সরি এম কে এস এ, এম কে এস এ পির মান কত মনে আছে? এম কে এস এ পির মান ওই যে one point zero one three গুণ ten to the power five newton per metre square, হ্যাঁ ওটা আমার এম কে এস এর মান। তাহলে one point zero one three গুণ ten to the power five, এটা আমরা বের করতেছি কিসে? M K S A. M K S আমরা আর এর মান বের করতেছি, ঠিক আছে? আচ্ছা, তারপর আমার এখানে ভির মান কত? ভির মান আমার এখানে বাইশ দশমিক চার লিটার। লিটার কি এম কে এস একক? না, লিটার এম কে এস একক না, তাহলে আমার অবশ্যই মিটার কিউব আনতে হবে, কারণ মিটার কিউব এম কে এস একক। তো আমি খুব ভালো করেই জানি এক মিটার কিউব সমান কত? এক হাজার লিটার, তাই না? তাহলে এক লিটার সমান কত হবে? এক লিটার সমান হবে টেন ইনভার্স থ্রি লিটার, অর্থাৎ one by ten inverse three litre, ten to the power three, এটা লেখা যায় ten inverse three litre, sorry litre না মিটার কিউব।
ঠিক আছে? এক মিটার কিউব সমান এক হাজার লিটার না? তাহলে এক লিটার সমান কত? ওয়ান বাই এক হাজার, মানে ten inverse ten to the power three, one by ten to the power three meter cube, তার মানে ten inverse three meter cube. তার মানে আমি বাইশ দশমিক ফোর ওয়ান ফোরকে কী করবো? টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করব, বুঝছেন? এক হাজার দ্বারা ভাগ করা, টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করা একই বিষয়। আচ্ছা, এখানে এন এর মান কত? ওয়ান, এসটিপিতে যেহেতু আর এর মান আমরা বের করবো, আর টির মান কত? দুইশো তিয়াত্তর, কেননা এসটিপিতে তাপমাত্রা আমার জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুশো তিয়াত্তর। এখন আমরা আর এর মান যদি আমি বের করি তাহলে দেখেন আমার কত আসে, one point zero one three গুণন টেন টু পাওয়ার ফাইভ গুণন বাইশ পয়েন্ট ফোর ওয়ান ফোর গুণন টেন ইনভার্স থ্রি, ঠিক আছে? তারপরে এটা হুম এখানে আসতেছে eight point three one six, এটা হচ্ছে আর মানটা। তাহলে আসেন আমরা একক বের করি, একক কী হবে? এর এককটা কী ছিল? এর একক ছিল আমার নিউটন পার মিটার স্কোয়ার, মনে আছে? হ্যাঁ, এর একক আমার এখন কি? মিটার কিউব, বুঝছেন? আর এই এককটা আমাদের কি? এর একক, এই পাশে একক হচ্ছে মোল, আর এই পাশে একক আমার আছে কেলভিন, তাই না? এই মিটার স্কোয়ার এখানে কেটে যায় না, থাকে একটা মিটার, আর নিউটন মিটার নিউটন মিটার থাকে। আর আমরা ভালো করেই জানি সেটা হচ্ছে যে এক জুল সমান এক জুল সমান এক newton metre, newton metre sorry newton metre এভাবে এক নিউটন মিটার পার না আর কি, বুঝছেন? মানে নিচে ভাগ না, এক জুল সমান লেখা যায় এক নিউটন মিটার। তাহলে এখানে এক এটা জুল লেখা যায়, তাহলে জুল থাকতেছে, আর এই পাশে আমরা যদি পার করে দেন তাহলে মোল আর কি কেলভিন, ঠিক আছে? এটা হচ্ছে আমার আর এর এককটা। তাহলে এখানে লেখা যাবে জুল মোল পার কি কেলভিন পার, ঠিক আছে? এটা আমরা কি বের করলাম? এম কে এস আমরা আর এর মান বের করলাম। আমাদের ডুয়েট অ্যাডমিশনের ক্ষেত্রেও আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, তখন আমাদের ডুয়েট অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় আসছিল আর কি যে সিজিএসএ আর এর মান কত হবে, সিজিএসএ আর এর মান কত হবে, ঠিক আছে? তার মানে এই যে এম কে এস এ বা লিটার এটিএম এককে আর এর মান কত হবে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই জিনিসগুলো জানা থাকলে আপনি ম্যাথমেটিক্সের আর এর মানটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ইজিলি ব্যবহার করতে পারবেন। আর একটু আমরা বিস্তারিত দেখি। এখন আমরা দেখব কি, এখন আমরা দেখব সিজিএসএ, সিজিএসএ, ঠিক আছে? সিজিএস এর ক্ষেত্রে কি ওই সেম সূত্র, পি ভি ইকুয়াল টু আমার এন আর টি, এটা আমার লাস্ট মানে মেথডটা। পির মান কত? One point zero one three গুণন ten to the power six dyne per centimetre square, মনে আছে তো না? ভির মান আমার কত? বাইশ পয়েন্ট ফোর, বাইশ দশমিক চার litre, four one four litre. Litre কি সিজিএস একক? না, সিজিএস একক কি? সিজিএস একক হচ্ছে যে আমার সেন্টিমিটার কিউব অথবা সিসি। তো আমরা ভালো করে জানি ওই যে আগের ফরম্যাট থেকে এক হাজার লিটার সমান কি লেখা যায়? Ten to the power six C C না, তাই না? মনে আছে? ওকে, তাহলে এক সিসি সমান কত হবে? এক সিসি সমান হবে যে এক হাজারের নিচে ভাগ হবে, তার মানে এখানে হবে one ten to the power three litre, ঠিক আছে? তার মানে এখানে লেখা যাবে টেন ইনভার্স থ্রি লিটার।
Ten inverse three litre. তাহলে আমি এখানে কি করব, আমি এখানে করবো কি, এখানে হচ্ছে যে সরি আমি মনে হয় একটু মিস্টেক করলাম, এক হাজার এক লিটার সমান আমি সিসি বের করবো না, লিটার বের করবো, সরি, যেহেতু আমার লিটার লিটারে আছে না, তারপরে লিটার থেকে বের করবো। তাহলে এক লিটার সমান কত লেখা যায়, এক লিটার সমান লেখা যায় ten to the power three C C. ঠিক আছে কি এখন দেখেন তো আমার সিসি যেহেতু ইউজ করবো এখানে, তার মানে আমার এখানে অবশ্যই সিসিটা আনতে হবে। তাহলে বাইশ দশমিক ফোর ওয়ান ফোর বা বাইশ দশমিক চার লিটারকে যদি আমি সিসিতে নিয়ে এসে তাহলে ten to the power three দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে না? হ্যাঁ গুণ করতে হবে। তারপরে আসেন এই পাশে এনের মান কত, এনের মান আমার ওয়ান, আর এর মান কত, আর এর মান হচ্ছে আমার হচ্ছে যে বের করবো, আর টির মান হচ্ছে আমার দুশো তিয়াত্তর, যেহেতু এসটিপিতে বের করতেছে। আসেন তাহলে এখানে আর এর মান কত হয় দেখি, one point zero one three গুণন ten to the power six গুণন বাইশ দশমিক four one four ten to the power three দুশো তিয়াত্তর। হুম এখানে মান আসতেছে eight point three one six গুণন ten to the power seven, ten to the power seven. এখন এটা আমার কি সিজিএস, তাহলে আবার আসেন একক বের করি, কারণ একক তো আমরা মুখস্থ করে বসাতে পারবো না, অনেক কষ্ট হবে মনে রাখতে। তাহলে আমরা এক বের করি। তাহলে দেখেন আমার এখানে আমার কি আছে, এখানে আমার আছে dyne per centimetre square, dyne per centimetre square, তাই না? আর এখানে আমার আছে কি সেন্টিমিটার কিউব, বুঝছেন? আর এখানে আমার আছে কি মোল আর তারপরে কেলভিন, ঠিক আছে? তাহলে এখান থেকে এটা কেটে যায় না, থাকে একটা সেন্টিমিটার। এই ডাইন সেন্টিমিটার সমান লেখা যায় আর্গ, ডাইন সেন্টিমিটার সমান লেখা যায় আর্গ, অর্থাৎ ওয়ান ডাইন সেন্টিমিটার সমান সমান ওয়ান আর্গ, বুঝছেন? আর্গ, ঠিক আছে? এই আর্গ, তাহলে এ পাশে আর্গ থাকতেছে আর নিচে থাকতেছে কি আমার মোল আর কেলভিন, এটা আমার কার আর এর এককটা। তাহলে এখানে কি হবে erg mole per kelvin per, ঠিক আছে? এটা আমার ডুয়েট অ্যাডমিশন পরীক্ষাতে আসছিল আর কি, যে সিজিএস এককে আর মান কত, এটা আর কি চার মার্কের জন্য কি পাঁচ মার্কের জন্য আসছিল মনে হয়, ঠিক আছে? তো এই পর্যন্ত আপনাকে আসলে আমি আবারও বলতেছি, হয়তো একটু অ্যাডভান্স লাগতে পারে, কিন্তু এগুলো আসলে আপনাদের জন্য জরুরি। এবং আপনাদের বইয়ে তো বইয়েও মনে হয় এই টাইপের কনসেপ্ট আছে আর কি, যে কীভাবে আসলে আর এর মানগুলো চলে আসছে, বুঝছেন? তো আমি এতক্ষণ পর্যন্ত যা শিখাইলাম, যা শিখলাম, তাতে আমরা শর্টকাট উপায়ে যদি একটু সামারি করি যে কি শিখলাম, তাহলে আমাদের এখানে দেখেন, যদি আমার পির মান থাকে এটিএমে এবং ভির মান থাকে যদি লিটারে, তাহলে আর এর মান হবে আমার কত, zero point zero eight two one. একক কি? একক আপনাকে দেখাইছি, একক আমারও মনে নেই, কারণ আমি তো একক বের করছি, আপনারা এককটা চেষ্টা করবেন একটু বের করার জন্য। আচ্ছা, তারপর আমার পির মান যদি থাকে আমার কিসে, নিউটন পার মিটার স্কোয়ারে, ভির মান যদি থাকে আমার কিসে মিটার কিউবে, তাহলে আমার আর এর মান হচ্ছে কত আমার eight point three one six, মনে আছে? এটারও একটা একক আছে। আবার পির মান যদি থাকে আমার ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে, আর ভির মান যদি থাকে আমার ভির মান যদি থাকে আমার সেন্টিমিটার কিউবে, তাহলে আমার আর মান হবে কোনটা? এই যে এটা, বুঝছেন? আচ্ছা, এখন ঘটনা হচ্ছে ভাই এর বাইরেও তো আমরা একক জানি, যেমন পির একক আমরা একটা জানি মিলিমিটার, জানি না? মিলিমিটার জানি আমরা। তারপর আমার হচ্ছে যে কি বলে ওই যে আয়তনের এককটা আমরা জানি হচ্ছে যে মিলিলিটার একটা জানি, তাই না? চাপের একক কিন্তু একটা মিলিমিটার জানি, আর ওই যে সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, আর আয়তনের একক জানি একটা মিলিলিটার। তার মানে আরও একক থাকতে পারে, কিন্তু আমরা কি করব, এককগুলো কনভার্ট করে যে কোনো একটা ফরম্যাট ইউজ করব। হয় এই ফরম্যাটটা ইউজ করব, না হয় এই ফরম্যাটটা ইউজ করবো, না হয় এই ফরম্যাটটা ইউজ করবো। বুঝতে পারছেন? এটা হচ্ছে আমার শর্ট সামারি। আর আপনাদের পরীক্ষায় এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, যে আর এর মান কখন কোনটা ব্যবহৃত হচ্ছে বা কখন কোন এককটা আর এর মানটা বের করা, ঠিক আছে? আচ্ছা, আর আমরা এই যে আদর্শ গ্যাসের সমীকরণটা যেটা দেখলাম, এই সমীকরণের কয়েকটা ম্যাথ আমরা, ম্যাথের প্রবলেম আমরা নেক্সট ভিডিওতে দেখবো ইনশাল্লাহ।